ফোনটা দে, ফোনটা দে।
ওই তো ওখানে হয়ে যাবে তো, যাচ্ছে তো দাদা যাচ্ছে।
50 টাকা,
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
50 টাকা। এই শিবুদা কোথায়?
এই
ভালো লাগবে।
ऐकू ना गेले का रे? चला मुले, ऐकू ना गेले? चला, उतरायचं पटपट गाडी लावून जाऊ.
মা সরো।
করো না। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো, আর টিকিটও কাটা হয়ে গেছে এই যে। তো আমরা দেখো পার্কে ঢুকছি, এই দেখো।
এই টিকিট কোথায়?
ওই যে মাকে দিয়েছি তো। আসো তাড়াতাড়ি আসো। কি গো, আসো। হয়ে গেছে, চলো আসো। তো দেখো এই তো পার্ক, পুরা কুয়াশা পড়েছে, দেখো হেভি লাগছে জায়গাটা, অনেক সুন্দর লাগছে দেখতে। কি গো, এই আসো। এই যে হচ্ছে পার্ক, কি সুন্দর লাগছে দেখো তোমরা। এদিকে দেখো নদীতে ওই যে বোট।
আর দিদি বাড়িতে গেলে আর আমাদের তো এমনি নদীর পাশেই বাড়ি।
ওদিকে কি সুন্দর লাগছে, পুরো মেঘ।
আমাকে তো করিস না ভিডিও, তোরাই খালি করিস, আমাকে তো করিস না।
হ্যাঁ তোমাকে করছি না, এই তো চলো। ওদিকে দেখো পুরো পাহাড়, ওদিকে ব্রিজ, আর এদিকে মানে কুয়াশাগুলো উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
বাইরে যেতে
আমাকে করে
আর ওদিকে জাইমুরারও সব ভিডিও করতেছে। আসো ওদিকে চলো, যাবো ওই ব্রিজটায় যাবো, আসো।
ফটো কিন্তু হাতে দাও।
ফটো না ব্লগ হচ্ছে, আরে তোমাদের ডাকছি, আসো।
চলো চলো গাইস, চলো চলো, ফটো করতে
আমার মোবাইলে সব কিছু তাহলে আমি দেখতে পারবো না।
আসো আসো সবাই।
এখন বেরোতে হবে।
না না ওই ব্রিজটাতে যাবো, চলো। এই যে এদিকে রাস্তা আছে বললো, ওই ড্রাইভারটা কই?
সত্যি অসাধারণ দেখার মতো একটা জায়গা। আমরা এসেছি। জায়গাটার নাম কি শোনা?
মিরিক মিরিক।
মিরিক। তো আগেও বলেছি কিন্তু আমি বারবার ভুলে যাই, আমার মনটা একটু ঘোলা মন তো।
জিজ্ঞাসা করো না।
যাই হোক, চলে এসেছি পার্কটা। তো বন্ধুরা সবাই আসবে এখানে ঘুরতে, দেখবে যে মিরিকের যে ঝিলটা আছে সেই ঝিলের পাড়ে যে পার্কটা।
ওই আছে, ওই আসো, ওদিকে রাস্তা আছে, আসো। তো এদিকে এখন আমরা ওই ব্রিজটাতে যাবো, তো দেখো তোমরা। আমাদের ম্যাগি গুলো কখন খাবো, নষ্টই তো হয়ে যাবে। এ দেখো ঘোড়া।
না না
না ওর ভয় লাগে।
লং আপো লাস্ট হোগা 500
উঠবা ঘোড়া?
না রে,
দেখো বন্ধুরা, এই যে আমরা জাস্ট ওই পার্কটার বাইরে এসেছি।
আর এদিকে দেখো সব ঘোড়া।
বাইরে এখানে ঘোড়া রেসিং হয়, এখানে ঘোড়া রেস হয়, মানে রেস বলতে রেস নেই অ্যাকচুয়ালি, মানে ঘোড়ার উপরে বসিয়ে সফর করানো হয়, তার জন্য
না বলেছো ঘোড়া, ঘোড়ায় উঠবার না, না বলেছো। না।
তারপর করবা
এখানে। না না, আমি অ্যাকচুয়ালি করেছি।
দেখিস কি কি বলছে
দেখো মামি দাদা নিয়ে
দেখাও, আমাকে দেখাও।
এই যে ব্রিজটা পার হচ্ছি, দেখো ব্রিজের উপরে কত ভিড়, সবাই ভিডিও বানাচ্ছে।
করতে নেই। তো ফ্রেন্ড দেখো এই যে ব্রিজটার উপরে আমরা চলে আসলাম। আর দেখো চারিদিকে কত লোকজন সবাই ঘুরতে এসেছে, খুবই ভালো লাগছে দেখতে।
এই যে দেখো আমার শালা বউ ব্লগার, ব্লগ করছে, ইউটিউব ব্লগার।
তো আসো আরো দেখাচ্ছি।
হ্যাঁ,
ভিউটা জাস্ট অসাধারণ। এটা কি ফুল?
আর এই যে আমার শালা ভিডিও বানাচ্ছে আমার শালা বউ।
এই দেখো পাহাড়, খুব ভালো লাগছে দেখতে।
আর এই যে হচ্ছে আমার ম্যাডাম, মানে তোমাদের দিদি ভাই।
এটা কি ফুল দেখো তো?
এটা কি ফুল? এই যে দেখো, এটা আমার মাইমা বলছে কি ফুল, জানেন এটা কি ফুল?
এই ওদিকো
বন্ধুরা যদি জানা থাকে তাহলে সবাই একটু কমেন্ট করে বলবে।
ও এটা কি ফুল গাছ? এটা কি ফুল দেখো?
এই ঝিলের পাড়ে,
এটা কি ফুলের গাছ জানি না, কিন্তু দেখো ফুলটা জাস্ট অসাধারণ লাগছে ফুলটা।
সবাই একটু দেখে বলবে যে কি ফুলের গাছ আর কি ফুল।
এত বড় গাঁদা আছে, এত বড় কিন্তু বড় ফুল, ভালো লাগছে দেখতে।
বন্ধুরা, এই যে তোমাদের দিদি ভাই না এটা। আর এই যে আমার ছোট্ট পরি,
ওই সাইডে চলো না, পাহাড় আছে সামনে।
অরি
অরে আমার সাথে আয়, হাত ধর, চলো সাইডে চল।
ওখান থেকেই ঢুকবেন। একটা গার্ডান টাইপের 20-20 টাকা, 80 টাকা।
काय नाही किती
ঠিক আছে।
ओ सर कुठे गेले? इक्की सर, ओ इक्की सर, चला काढा थोडीशा.
बैठा देंगे, बैठा देंगे।
দাঁড়া এক মিনিট।
আসো না, ওই জায়গায় যাবো, ওই জায়গায় ফটো তুলে আসতে হবে। চলো। এখানে একটা ছবি তুলবো দাও। তুলবো, আসো সাথে। তুলবো আমি, গরম লাগে। ও হেলমেট তোর কাছে না?
ফোন আমার কাছে, হেলমেট আমার তোর ফোনটা
ফোনটা ধর, আমি
তোর ফোনে চার্জ শেষ হবে না কেন? আশেপাশে চার্জ ছিল, এখন চার্জ নেই, হাত চার্জ যাবো না।
কিন্তু রাস্তাটা কত ভালো হতো। এই যে পাহাড়, তুমি বলছো যে সমুদ্র পাহাড়ে যাইবার চল। এই দেখো পাহাড় ফ্রেন্ড, দেখাও কত সুন্দর লাগছে দেখতে।
পাহাড়টার নাম বলো একবার।
পাহাড়টার নাম জানি না।
জায়গাটার নাম বল।
জায়গাটার নাম হচ্ছে মিরিক।
মিরিক।
মিরিক জায়গাটার নাম হচ্ছে মিরিক।
মিরিক।
আমি কোনোদিন আসি নাই।
বারবার ভুলে যাই, দেখেছো বন্ধুরা?
দেখো এদিকে।
তো মিরিকে এসেছি সবাই ঘুরতে।
তো আমি তো মানে আমি ফার্স্ট টাইম এসেছি, তো ফার্স্ট টাইম এসে আমাকে খুবই ভালো লাগছে দেখতে, জায়গাটা অনেকই সুন্দর।
এই যে মিরিকের যে ঝিলটা দেখো এই সাইডে, এই যে দেখতে পাচ্ছ ওই সাইডটাতে,
তোমরা আসতে পারো, অবশ্যই এসে ঘুরে যাবে, জায়গাটা অনেক সুন্দর।
ওই সাইডটা থেকে এই পারে আসলাম। বললাম আগের বারে আগের ভিডিওতে বলেছিলাম যে এই পার থেকে ওই পারে যাবো। এই যে ঝিলটা দেখো, এই যে সেই ব্রিজটা, এই ব্রিজটা পার হয়ে এই পারে আসলাম। তো বন্ধুরা ব্রিজটা কেমন লাগছে দেখো সবাই, আর এখানে ঘুরতে আসবে বন্ধুরা। এই দেখো ব্রিজটা। ওপরে এই যে পার্কটা রয়েছে, পার্কে ঘুরলাম।
কি অফার
না, আমার দিক থেকে, আমার দিক থেকে, আর কানেরটা বাইরে তো সামনে কানের।
ওই তুই করাম তুই
নে।
এই এখানে বড়, এই যে বড় বড় গাছ, এই জায়গা।